যে শব্দগুলোর উপর নির্ভর করে আমি বাঁচি, সে শব্দগুলো আমার থেকে হারিয়ে যাচ্ছে। কিছু পরিস্থিতি হয় এমন যা আমাদের ভাষাহীন করে তোলে, কিন্তু শব্দহীন হওয়ার অনুভূতি কেমন? যতদিন যায় মানুষ মানসিকভাবে শক্তিশালী হয়ে ওঠে। হোঁচট খেতে খেতে একটা সময় নিজেকে এমনভাবে সামলে নিতে শিখে যায় যেন টাইফুন হায়ানের সামনে দাঁড়িয়ে থাকা কোনো ব্যাপারই না। আমিও তার ব্যতিক্রম না। জীবনের ওই অধ্যায়ে ছিলাম যে অধ্যায়ে আমার কাছে কোনো সমস্যাই আর সমস্যা মনে হতো না। অথচ অথচ ইদানিং কোনো উপযোগী কারণ বা সমস্যা ছাড়াই আমার শব্দগুলো হারিয়ে যাচ্ছে। আগে সবচেয়ে নির্মম ও করুণ বিষয় নিয়ে যখন কথা বলতাম, সুস্পষ্ট বক্তার মতো অনবরত বলে ফেলতাম। অথচ অথচ ইদানিং নিজের পরিস্থিতি নিয়ে কিছু বলতে গেলে তোতলাতে থাকি, শব্দ খুঁজে পাই না, কণ্ঠস্বর ভেঙে আসে। যন্ত্রণার ওজনে মাথা নুয়ে আসলেও চোখ কখনো ঝাপসা হতো না। চোখে পানি আসার সম্ভাবনা এতটাই দূরে ছিল। আর এখন শব্দহীন হয়ে যখন তোতলাতে থাকি, কণ্ঠস্বর এমনভাবে ভেঙে আসে যেন চোখের পানি ধরে রাখাটা আমার জন্য সবচেয়ে কষ্টকর কাজ। এইভাবে কারো অবনতি ঘটতে পারে? বুকটা ইদানিং আর ভারী ভারী লাগছে না। অনুভব হচ্ছে এই বুকের উপর পৃথিবীর সবচেয়ে উঁচু দালান দাঁড় করিয়ে দিলেও আমি টের পাব না। কারণ যে যন্ত্রণা আমি অনুভব করছি তার ওজন পৃথিবীর সমান।